নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি মুর্শিদাবাদ জেলা শাখার জেলা বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল বহরমপুরের এবিপিটিএ জেলা অফিস হলে। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংগঠনের সভাপতি মাহমুদুল হাসান। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির কোষাধ্যক্ষ কৃষ্ণেন্দু রায়চৌধুরী, তরুণ দাস, জেলা সম্পাদক নবেন্দু সরকার সহ আরও অনেকে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে মেধা অন্বেষণে প্রাপ্ত স্থানাধিকারী প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। নেতৃবৃন্দ এদিন সাধারণ সভা থেকে কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষানীতি তীব্র সমালোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সংগঠনের সদস্য ও সদস্যাবৃন্দ। নাচ, গান, আলোচনা প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ মুখরিত হয়ে ওঠে।
তোমার নাম কি? তুমি আজকে এখানে কি জন্য এসছো? এটা কি পুরস্কার ছিল? মেধা অন্বেষণে যে পুরস্কার, সে পুরস্কার তুমি নিতে এসছো। তুমি কেমন বোধ করছো এখানে এসে? তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
তোমার স্কুলের নাম?
33 নম্বর চিৎকমল প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার বার্ষিক সাধারণ সভা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই বার্ষিক সভাকে কেন্দ্র করে আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা যেটা হয়েছিল, তার পুরস্কার বিতরণ অনুষ্ঠানও এখানে কিছুক্ষণ আগে সংগঠিত হয়েছে।
আজকে সম্মেলনের মধ্য দিয়ে আপনারা কেন্দ্র এবং রাজ্য সরকারের যে দমনমূলক শিক্ষানীতি, এই শিক্ষানীতির বিরুদ্ধে কি বার্তা দিতে চাইছেন?
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সারা বছরই আমরা শিক্ষার স্বার্থে এবং শিক্ষকের স্বার্থে লড়াই আন্দোলন সংগঠিত করে যাই। জাতীয় শিক্ষানীতির মাধ্যমে শিক্ষাকে বেসরকারিকরণের দিকে যেভাবে এগিয়ে দেওয়া হচ্ছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার যেভাবে চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লাগাতার লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত হচ্ছে গোটা রাজ্যে। তার সাথে সাথে আমাদের সর্বভারতীয় সংগঠন এসটিএফআই, তারাও কেন্দ্রীয়গতভাবে এই লড়াই আন্দোলন সংগঠিত করে আসছেন।
8016টা স্কুল উঠে যাওয়ার নামের তালিকায় আছে পশ্চিমবঙ্গে, এ বিষয়ে আপনাদের সংগঠন কি করছে?
আমরা সর্বস্তরে লড়াই আন্দোলন সংগঠিত করছি, প্রতিটি সার্কেল, জোন থেকে শুরু করে জেলা, রাজ্যের সর্বত্র আমরা এই কথা বলেছি এবং আমরা মিটিং, মিছিল, সমাবেশ, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই প্রতিবাদ যে কোনোভাবেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া যাবে না, কোনো বিদ্যালয় বন্ধ করা যাবে না, প্রকৃতপক্ষে বিকল্প ব্যবস্থা করতে হবে। শিশুদের বিদ্যালয়ে টেনে নিয়ে আসার জন্য যা যা কর্মসূচি সরকারকে সেটা গ্রহণ করতে হবে।
আগামী সামনে লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, একদিকে ফ্যাসিস্ট বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে এই শিক্ষক সংগঠন কিভাবে কাজ করবে বলে আপনি মনে করছেন?
আমরা মানুষের কাছে যাব, শিক্ষক সমাজের কাছে যাব। আমরা প্রগতিশীল বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যারা প্রার্থী হবেন তাদের হাত শক্ত করতে আমরা মানুষকে যে বলবো যে যাতে বেশি বেশি করে সাংসদ লোকসভায় আমরা পাঠাতে পারি, তাতে যাতে জনবিরোধী যে সমস্ত কর্মসূচি সরকার নেবে সেই সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি।
আপনার নাম?
আমি কৃষ্ণেন্দু রায়চৌধুরী, আমি কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি।